তো হ্যালো গাইস, আজকে আমরা যে ভিডিওটা আপলোড করছি সেটা হচ্ছে রাসের ভিডিও। আমরা জানি যে রাস অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু ভিডিওটা দিতে অনেকদিন লেট হচ্ছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমার মা একটু অসুস্থ, না হলে মাই ভয়েস ওভার দিত, তাই মায়ের জায়গায় আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, প্লিজ কিছু মনে করবেন না। সেদিনকে আমরা রাসে গেছিলাম। আমাদের চাকদায় রাসটা খুব বড় করে হয়, তো প্রচুর লোকজন হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রায় প্রত্যেকটা মূর্তিরই ছবি তুলে আপলোড করার চেষ্টা করেছি। এখানে কৃষ্ণের একদম বাল্যকাল থেকে তার কুরুক্ষেত্র যুদ্ধ, তার লীলা বর্ণন সমস্তটাই এখানে দেখানো হয়। তার সঙ্গে থাকে আমাদের কীর্তন অঙ্গের বিভিন্ন গান। খুবই মনোরম পরিবেশ থাকে। পরের দিন খাওয়া দাওয়া হয়, তারও কিছু ফুটেজ আমি তুলে নিয়েছিলাম, সেগুলো আমি আপলোড করে দিয়েছি। তো আপনারা এখন এনজয় করুন পুরো ভিডিওটা। তো এখানে দেখুন, আমি কিন্তু চন্দন পরে নিয়েছি, ফুল দিয়ে চন্দন পরানো হচ্ছিল। ওইদিকে বাতাসা বিতরণ হচ্ছিল, সেটাও আমি নিয়েছিলাম। আমরা সবাই বাতাসা নিয়েছিলাম ওনার কাছ থেকে। যিনি বাতাসা দিচ্ছিলেন তিনি আমাদের খুব চেনা একজন লোক। তো বাবার সাথে দেখা হওয়ার পর উনি জিজ্ঞাসা করছিলেন যে আমি ওনার মেয়ে নাকি, তো বাবা বললো যে হ্যাঁ আমি ওনার মেয়ে। তো সেটা একটা খুব ভালো মোমেন্ট ছিল। এরপরে আমি কীর্তন শুনতে ব্যস্ত হয়ে গেছিলাম। সত্যিই খুব অপূর্ব মনোরম কীর্তন হচ্ছিল। মানে একবার যদি কেউ কারোর কানে সেই কীর্তনটা যায়, সে একদম মনোমুগ্ধকর হয়ে, একদম মনোমুগ্ধ হয়ে সেই কীর্তনটা শুনতেই থাকবে, শুনতেই থাকবে। এত সুন্দর গান হয় ওখানে। তো আপনারাও সেটা এনজয় করুন, সেটা শুনুন। তো এখানে একটা স্পেশাল কথা কিন্তু বলার আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র আমি, আমার মা আর আমার বাবা ছিলেন না, তার সঙ্গে কিন্তু আমার বড় মাসি মানে আমার মণিমাও ছিলেন। মণিমার পায়ে একটু সমস্যা আছে, মানে বয়স্ক মানুষ, তো ওনাকে খুব মানে আনন্দ করে আমরা নিয়ে গেছিলাম এবং উনি ভীষণ আনন্দ পেয়েছিলেন। ছোটোবেলায় উনি এই রাস দেখতে আসতেন বাবার সাথে, মানে আমার দাদুর সাথে দেখতে আসতেন। তো উনি ভীষণ আনন্দ পেয়েছিলেন দেখে এবং পুরো জায়গাটা উনি খুব সুন্দরভাবে এনজয় করছিলেন।
আপনারা জাস্ট দেখুন একবার, এখানে কাতারে কাতারে লোক এসে জমা হয়েছে, মানে লোকের সমাবেশ হয়ে গেছিল। প্রত্যেকে গান শুনছিল, ঠাকুরের যে লীলা বর্ণন সেটাকে অনুভব করছিল। তো এরকমভাবে আমাদের রাসটা চলছিল। আমরা এখানে দাঁড়িয়ে প্রচুর ফটোও তুলেছিলাম, সেগুলো আমাদের গ্যালারিতে এখন আছে কিনা জানি না, কারণ অনেক আগের ভিডিও ছবি। তো যদি পাই অবশ্যই আমরা পোস্টে আপলোড করে দেবো। আসলে রাধা কৃষ্ণই তো সব। কৃষ্ণ হচ্ছেন আমাদের ভগবান, রাধা হচ্ছে তার প্রাণ। তো রাধা কৃষ্ণ ছাড়া কোনো কিছুই হয় না। এখানে আমি বাতাসাও দেখুন তুলে নিয়েছিলাম হরিলুটের বাতাসা থেকে। তো যেটা বলার, আমার মা এবং বাবা দুজনেই হচ্ছেন কৃষ্ণ ভক্ত। হ্যাঁ, আমরা দীক্ষা নিইনি অবশ্যই, কিন্তু কৃষ্ণ হচ্ছে আমাদের মনে প্রাণে রয়েছে। সেই কারণে আমিও সেভাবে বড় হয়েছি এবং কৃষ্ণের প্রতি যে একটা আবেগ সেটা আমার মনেও রয়েছে। সেই কারণেই আমি এই রাসে বারবার ছুটে যেতে চাই এবং আশা করব যে পরের বছরগুলো আমি যেতে পারবো এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরকেও আমরা কৃষ্ণ প্রেমে উদ্বুদ্ধ করতে পারবো। তো এখানে দেখুন আমার মা হরিলুট দিচ্ছিলেন, এখানে আমিও হরিলুট দিয়েছি, আমরা প্রত্যেকে হরিলুট দিয়েছি। হরিলুট দিতে একটা খুব মনে শান্তি লাগে, ভালো লাগে, একটা অদ্ভুত ব্যাপার কিন্তু এটা। দেখুন এখানে সবাই কত সুন্দর নেচে নেচে যে কৃষ্ণের লীলা বর্ণনের যে গানগুলো সেগুলো করছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অদ্ভুত একটা সুর, অদ্ভুত একটা ছন্দ, মনের মধ্যে যেন একটা দোলা দেয়, একটা আন্দোলন দেয়। এটার কোনো ব্যাখ্যা করার কোনো ভাষা নেই।
আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে আমরা এত স্মার্ট হয়েছি এখন, এত আধুনিক হয়েছি, কিন্তু আমরা ভগবানের যে লীলা তাকে কি আমরা দূরে সরিয়ে রাখতে পেরেছি? পারিনি। কিন্তু আমরা ভগবানের লীলাকে এখনো না বুঝি, না আমাদের বিজ্ঞান দিয়ে ভগবানের কোনো ব্যাখ্যা এখনো আমরা করতে পেরেছি। আসলে ভগবান হচ্ছে সবার ধরাছোঁয়ার বাইরে, একমাত্র ভক্তি দিয়েই তাকে পাওয়া যায়। যে ভক্তি সহকারে ডাকবে সেই ভগবানকে বুঝবে, এটাই হলো মূল কথা। তো আমাদের রাস উৎসব তো একদম জমে উঠেছে, কিন্তু শুধু উৎসব উৎসব করলেই হবে না, একটু পেট পুজোর দিকেও লক্ষ্য রাখতে হবে। মানে প্রথমে ভোগ, তারপরে পেট পুজো। তো আপনারা দেখে নিন পরের দিনের যে ভোগের বন্দোবস্ত হয়েছিল সেগুলো, এখানে সমস্ত তরকারিগুলো কুটে রাখা হয়েছে, সমস্ত বন্দোবস্ত করে রাখা হয়েছে। তো আমি একবার গিয়ে পুরো ফুটেজটা নিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখুন, দেখুন কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমার বাবা খুব উৎসাহিত ছিলেন এই রাসটার জন্য, রাসে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো বাবা খুব শান্তি পেয়েছিলেন এবং বাবাই আমাকে এই জায়গায় গিয়ে এই খাবারের ফুটেজগুলো নেওয়ার জন্য বলেছিলেন। তো আমার মণিমা আমাকে বলছিলেন যে ছোটোবেলায় আসতেন, তো সেই গল্প। এবার আমি যখনই বললাম যে মণিমা গল্প বলো, তখনই মণিমা বললেন না না, এখন বলা যাবে না, বস বস। আর এখানে দেখুন আমার মা আর মণিমা কত সুন্দর পাঁপড় খাচ্ছে। বাবা পাঁপড় এনে দিয়েছিল, আমিও খাচ্ছিলাম, কিন্তু আমার মা আর মণিমার পাঁপড় খাওয়াটা হচ্ছে একটু স্পেশাল, তো সেই জন্য আমি ফুটেজটা না বলেই করে রেখেছি। আর এখানে আমরা গেছিলাম একটু মিষ্টি নিয়ে গোপালের হাতে দিতে, কিন্তু সেটার ফুটেজ আমি তুলিনি, কারণ সব বিষয়ের ফুটেজ তোলা যায় না, ফুটেজ তুলতে নেই, সেই কারণে। এবার আমরা বাড়ির পথে রওনা হয়েছি। দেখুন ট্রেনটা কি সুন্দর চলে যাচ্ছে। পাশে ফুলের একটা দোকান ছিল, তারও একটা ছবি নিয়েছি। আর আমার মার কথা যদি বলি, তার ভক্তি, তার আবেগ সব কিছুই তার অন্তরে, কোনো কিছুই প্রকাশ্যে নয়। তো লাস্টে আমি আর মা একটা ছোট্ট সেলফি তুলেছিলাম, তো সেটাও আমি আপলোড করে দিয়েছি, সেটা আপনারা দেখতে পাবেন, এই যে সেটা। তো thank you.